ছেলেকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য বলরামপুরে ছাড়তে আসার পথে বলরামপুরে পথ দুর্ঘটনায় মৃত্যু হল পিতার। ঘটনা রবিবার সকাল সাড়ে ছটা নাগাদ বলে স্থানীয় সূত্রে জানা গেছে। জানা গেছে বাঘমুন্ডি থানার পাথরডি গ্রাম থেকে ছেলেকে NEET পরীক্ষার জন্য বাঁকুড়ায় একটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য একটি বাইকে করে বলরামপুরে আসছিল সনৎ গড়াই নামে এক ব্যক্তি। বলরামপুর শহরের বরাবাজার রোড মনসা মন্দিরের নিকট বিপরীত দিক থেকে আসা সিমেন্ট বোঝাই লরি ধাক্কা মারলে বাবা ছেলে দুজনেই বাইক থেকে পড়ে যায়। ছেলে রাস্তার পাশে পড়ে গেলে বেঁচে যায়, তবে বিয়াল্লিশ বছর বয়সী সনৎ গড়াই লরির চাকায় পিষ্ট হয়ে যায়। স্থানীয়রা তাকে বলরামপুর ব্লক হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। দুর্ঘটনাগ্রস্ত লরিটি আটক করেছে বলরামপুর থানার পুলিশ।
আর কি করে হলো বলো? স্পিডে ছিল তোমার বাবা? মানে গাড়ি ধরে ছিল তোমাদের?
গাড়ি গাড়ি ছিল,
গাড়ি ভাড়া করা ছিল এখানে বলরামপুরে, আর সেইটা এখান থেকে তোমরা বাঁকুড়া যেতে তো বাসে না এমনি গাড়িতে?
বলরামপুরে ছিল। বাসে না, গাড়িতে, গাড়ি চার চাকা ছিল।
চার চাকা, আরও কেউ ছিল সাথে?
আমি আর বাবাই ছিল।
দিয়ে ওই কি করে মানে সাইড নিয়ে হলো না স্পিডে ছিল তোমার বাবা?
সাইড দিয়ে হইলো, বেশি স্পিডে নাই ছিল।
আর যে গাড়িটা ছিল কি বালি ছিল? বালি।
কেন গাড়িটাকে তো দেখিনি কি ছিল, গাড়িটা দেখিনি কি ছিল। ওইটা বাবা গেল, তখন বাবাকে নিয়ে গেলি তো গাড়িটাকে দাঁড়কাইলো না একজন মেয়ে।
হ্যাঁ,
গাড়িটাকে তো অনেকজন মিলে দাঁড়কায়, পুলিশটা নিয়ে
আমার পুলিশ তো নিয়ে গেছে না, মানে কি করে হলো সেটা বলতে চাইছি।
সাইড থেকে লাগিয়েছে।
এই সাইডে কোনো গাড়ি দাঁড়িয়ে ছিল আরো? এই সাইডে তোমার হ্যান্ডেলটাই লেগেছে নাকি?
না না, ও হ্যান্ডেলটাই মনে হয় ছুঁয়ে গেছে, তখন বাইকে নিয়ে গেল।
তো ওই গাড়িটা স্পিডে ছিল, লরিটা?
স্পিড মানে অত স্পিডও নাই ছিল, কমে স্পিড অনেক ছিল, বেশি স্পিড নাই ছিল।
তোমার আজকে নিট ছিল নাকি? বাঘমুন্ডি, বাঘমুন্ডিতে বাড়ি কোথায়?
নালা।
হ্যাঁ, আর বাঁকুড়াতে কোথায় পড়েছে তোমার পরীক্ষাটা? সরস্বতী দেবীতে। তুমি সায়েন্সের ছাত্র?
হুম।
আজকে দেখলাম এখানে মনসা মন্দির সংলগ্ন এলাকায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি ব্যাপারটা কি?
আমরা দেখলাম একটা সিমেন্ট ভর্তি গাড়ি ট্রাকের মধ্যে মোটর সাইকেল ওদিক থেকে আসতেছিল, ডান দিক থেকে হালকা হ্যান্ডেলে লেগেছে এবং সে একদম পড়ে গেছে, ওর উপর দিয়ে চাকা চলে গেছে মাথার উপর দিকে।
ও কোন পাশ থেকে আসছিল?
ওই মোটর সাইকেলটা আসতেছিল ডান দিক থেকে আর গাড়ি যেতেছিল বাঁ দিক থেকে।
মানে বাস স্ট্যান্ডের পাশে যাচ্ছিল?
হ্যাঁ, মোটর সাইকেলটা বাস স্ট্যান্ড দিকে যেতেছিল আর গাড়িতে যেতেছিল চকবাজার থেকে দিকে।
কটার সময় ঘটনাটা?
ঘটনা মোটামুটি সাতটা বত্রিশ।
এই জায়গাটা কোন জায়গাটা?
এটা মনসা মন্দির, বলরামপুর মনসা মন্দির, বরাবাজার রোড।
আপনার নাম?
আমার নাম উত্তম নন্দী।
বাড়ি?
এইখানে সামনে মনসা মন্দিরের সামনে।
কী হয়েছিল ঘটনা?
ঘটনাটা এদিক থেকে ওইদিকে যাচ্ছিলো বড় লরিটা, আর এরা বাঘমুন্ডির দিক থেকে আসছিলো। আসতে আসতে হঠাৎ করে কোনো ব্যালেন্স হারায় আর কি পড়ে যায় মোটর সাইকেল থেকে। সে ডান সাইডে পড়লে বাবা, আমি বাঁ সাইডে পড়ে গেলাম।
কোনখানে ঘটনাটা হয়েছে?
ওই মনসা মন্দিরের সামনে বাজার ভিতর।
আপনার আপনার নাম?
অশোক মাহাতো, জোরগড়িয়া।
বাড়ি?